গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো তেইশে ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এসআর প্রক্রিয়া চলাকালীন দেখা যাচ্ছে বহু নাগরিকের নাম বর্তমান ভোটার তালিকায় নেই, অথচ গত লোকসভা নির্বাচনে তারা বৈধ ভোটার হিসাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। এই বিষয়টি নিছক প্রশাসনিক ত্রুটি হিসাবে দেখলে চলবে না। গণতন্ত্রের মূলভিত্তি ভোটাধিকার এর সঙ্গে সরাসরি জড়িত এমন অনিয়ম গভীর উদ্বেগের কারণ। বিএলওরা এসআর করতে ঘরে গেলে অনেকে দেখতে পান তাদের পরিবারের এক সদস্যের ভোটার তালিকায় নাম নেই। এমন ভুল ত্রুটি হওয়া অস্বাভাবিক নয়, কিন্তু পূর্বে তালিকাভুক্ত ভোটারদের নাম হঠাৎ বাদ পড়া প্রশ্ন তুলে সংশ্লিষ্ট প্রক্রিয়ার স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিয়ে। তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কায় পড়েছেন। বিএলওরা আশ্বস্ত করেছেন পুনরায় নাম তোলা হবে, আর সে কাজ গুরুত্ব সহকারে করা আবশ্যক। একই সঙ্গে ভোটারদেরও সচেতন হয়ে নিজেদের নাম যাচাই করার দায়িত্ব নিতে হবে। গণতন্ত্র তখনই শক্তিশালী হয় যখন প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর ভোটারের মাধ্যমে প্রতিফলিত হয়। ভোটার তালিকার গড়মিল দ্রুত সংশোধন না হলে তা শুধু নির্বাচনী প্রক্রিয়ার উপর আস্থা নষ্ট করবে না, বরং গণতান্ত্রিক ব্যবস্থাকেও দুর্বল করে তোলে। অসমের বিদেশি বহিষ্কার আন্দোলন একসময় রাজ্যের অস্তিত্ব, ভাষা ও পরিচয়ের প্রশ্নে এক ঐতিহাসিক গণ আন্দোলনের রূপ নিয়েছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের পর পূর্ব পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া এবং রাজ্য থেকে বহিষ্কারের দাবিতে গড়ে উঠেছিল সেই আন্দোলন। বহু রক্তক্ষয়, ত্যাগ ও রাজনৈতিক সমঝোতার পর স্বাক্ষরিত হয়েছিল অসম চুক্তি। কিন্তু সেই আন্দোলনের চার দশকেরও বেশি সময় পরে আজও বিদেশি চিহ্নিতকরণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন, বিভ্রান্তি ও মানবিক সংকট থামেনি। তারই এক করুণ উদাহরণ সামনে এসেছে বিশ্বনাথ জেলায়। বিশ্বনাথ জেলার দুটি পরিবারের উপর নেমেছে প্রশাসনিক কঠোরতার খাড়ার কূপ। জেলা প্রশাসনের জারি করা নির্দেশে দুই মহিলাকে বিদেশি হিসাবে চিহ্নিত করে অসম তথা ভারত ছেড়ে চলে যাওয়ার আদেশ দেওয়া হয়েছে। অথচ তাদের পরিবারের একাধিক সদস্য ভারতীয় নাগরিক হিসাবে রাজ্যে বসবাস করছেন। একই পরিবারের ভাই ভারতীয় আর বোন বিদেশি। এই বিপরীত্য ঘিরে পরিবারটির দিন কাটছে চরম অনিশ্চয়তা ও উৎকণ্ঠায়। শনিবার বিশ্বনাথ জেলা প্রশাসন বিদেশি আইন উনিশশো পঞ্চাশের অধীনে জারি করা নির্দেশে দুই মহিলাকে বিদেশি ঘোষণা করেন। নির্দেশে বলা হয়েছে, তাদের উপস্থিতি সাধারণ মানুষের স্বার্থ এবং রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে ক্ষতিকর। সেই নির্দেশ অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে ধুবড়ি, শ্রীভূমি, দক্ষিণ শালমারা বা মানকাচার সীমান্ত পথ ব্যবহার করে ভারতীয় ভূখণ্ড ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রকে ঘিরে রাজনৈতিক সমীকরণ ক্রমশ জটিল হয়ে উঠেছে। এই কেন্দ্রে অসম গণপরিষদের অগপ সম্ভাব্য প্রার্থী হিসাবে বর্তমান বিধায়ক সিদ্দেক আহমদের নাম ঘুরপাক খাচ্ছে। রাজনৈতিক মহলের ইঙ্গিত, আগামী জানুয়ারি মাসে তিনি আনুষ্ঠানিকভাবে অগপয় যোগ দিতে পারেন এবং জোট সমঝোতার ভিত্তিতে অগপর টিকিটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তবে এরই মধ্যে সিদ্দেক আহমদের সামনে নতুন এক চ্যালেঞ্জ দেখা দিয়েছে। সূত্রের খবর, গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী দায়ান হোসেনকে সামনে রেখে একটি প্রভাবশালী লবি দক্ষিণ করিমগঞ্জে সক্রিয় হয়ে উঠেছে। গত কয়েক সপ্তাহ ধরে দায়ান হোসেন দিনরাত এক করে এলাকায় প্রচার চালাচ্ছেন। স্থানীয়দের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে তুলতে জনমত তৈরিতেও তিনি উল্লেখযোগ্য সাফল্য পাচ্ছেন বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের মত। উল্লেখযোগ্য প্রায় সাঁইত্রিশ হাজার মুসলিম ভোটার থাকা সত্ত্বেও উত্তর করিমগঞ্জের তুলনায় দক্ষিণ করিমগঞ্জ নিয়ে কংগ্রেস শিবির বেশি আত্মবিশ্বাসী। কংগ্রেস নেতৃত্ব এই কেন্দ্রকে কার্যত নিশ্চিত জয়ের তালিকায় রেখে একাধিক সম্ভাব্য প্রার্থীকে মাঠে নামিয়েছে। তবে কংগ্রেসের এই আত্মবিশ্বাসকে চ্যালেঞ্জ জানাতে পিছিয়ে নেই শাসক জোটও। রাজনৈতিক সূত্রে জানা গেছে, জোট কৌশলের অংশ হিসাবে বিজেপি দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি তাদের সহযোগী দল অগপকে ছেড়ে দিতে পারে। এই পরিস্থিতিতে অগপর টিকিটে নির্বাচনে লড়ার প্রস্তুতি নিচ্ছেন সিদ্দেক আহমদ। তার অগপয় যোগদানের সম্ভাবনার খবরে বিজেপি নেতা ইকবাল হোসেন কিছুটা ব্যাকফুটে চলে গেছেন বলে মনে করেছে রাজনৈতিক মহল। টিকিটের সমীকরণ অনুকূলে না এলে তিনি দলবদল করতে পারবেন বলেও গুঞ্জন রয়েছে। এমনকি বিজেপির টিকিট না পেলে নির্দল প্রার্থী হিসাবে নির্বাচনে নামার কথাও তিনি প্রকাশ্যে জানিয়েছেন। যদিও অগপ থেকে সিদ্দেক আহমদের টিকিট প্রায় নিশ্চিত বলেই ধরা হচ্ছে, তবুও দায়ান হোসেনের ক্রমবর্ধমান সক্রিয়তা তার সমর্থকদের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বেশ কিছুদিন ধরে দায়ান হোসেন পেশাগত কাজ একপাশে রেখে শ্রীভূমিতেই অবস্থান করেছেন এবং একের পর এক রাজনৈতিক ও সামাজিক সভায় অংশ নিচ্ছেন। জানা গেছে, তিনিও অগপর টিকিটের দাবিদার হতে পারেন। বাংলাদেশে এক হিন্দু যুবকের হত্যাকাণ্ডকে সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশের অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। খবর অনুযায়ী, রঙ্গিয়ার তিন নম্বর ওয়ার্ডের যুবক মোহাম্মদ সৈফ আক্তার আলীকে থানায় আটক করা হয়েছে। সৈফ আক্তার আলী ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বলো চায়ওয়ালা থেকে একটি বিতর্কিত ভিডিও পোস্ট করেন, যার মাধ্যমে বাংলাদেশে এক হিন্দু যুবকের হত্যাকাণ্ডকে সমর্থন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ভিডিওটি ভাইরাল হওয়ায় স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করলে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়েছে। পুলিশ জানিয়েছে, তারা ভিডিওটির বিষয়বস্তু এবং সংশ্লিষ্ট সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করছে। তদন্তের ভিত্তিতে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। পুলিশ আরও জানিয়েছে, এমন ধরনের অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে ভিডিও শেয়ার করলে সাম্প্রদায়িক সহিংসতা এবং উত্তেজনা সৃষ্টি হতে পারে। তাই জনসমাজকে সহিংস বা বিভাজন কন্টেন্ট শেয়ার না করার অনুরোধ জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক অসম সফর পরিকাঠামো, শিল্প এবং সাংস্কৃতিক সুযোগে নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে সোমবার মন্তব্য করেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, রাজ্যে প্রায় পনেরো হাজার ছয়শো কোটি টাকার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধানমন্ত্রী, যার মধ্যে গুয়াহাটি বিমানবন্দরের নতুন টার্মিনাল এবং নামরূপ সার কারখানা উল্লেখযোগ্য, যা রাজ্যের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে অসম সফরে আসা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হেলিপ্যাডে স্বাগত জানান রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরপর প্রধানমন্ত্রীর বিভিন্ন কার্যসূচিতে যোগ দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর থেকে উত্তর পূর্বের সার্বিক বিকাশ যেমন ত্বরান্বিত হয়েছে, ঠিক তেমনি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোটি কোটি টাকার প্রকল্প বরাদ্দ করা হয়েছে। বারবার অসম সফরে এসে রাজ্যবাসীর সুখ দুঃখ সম্পর্কে অবগত হয়েছেন। এবার বিভিন্ন কার্যসূচিতে যোগ দিয়ে বারবার প্রধানমন্ত্রী বলেছেন, উত্তর পূর্বের বিকাশের লক্ষ্য পূরণে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নিলামবাজার কলেজের মহিলা কোষ ও আইকিউএসির যৌথ উদ্যোগে সোমবার নিলামবাজার কলেজের প্রেক্ষাগৃহে বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার উপর একদিবসীয় সচেতনতা শিবির আয়োজিত হয়। নিলামবাজার কলেজের অধ্যক্ষ ডক্টর আতিকুর রহমান এই শিবিরের উদ্বোধন করেন।
এদিনের সচেতনতা শিবিরে তিন শতাধিক পড়ুয়া উপস্থিত ছিলেন। কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপকরা তাদের বক্তব্যে বাল্যবিবাহের কারণ ও কুফল নিয়ে পড়ুয়াদের সচেতন করেন। বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য পড়ুয়াদের এগিয়ে আসার আহ্বান জানান কলেজের অধ্যক্ষ ডক্টর আতিকুর রহমান। নিলামবাজার কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সর্বজিৎ দাস প্রাসঙ্গিক বিষয়ের উপর বিস্তৃত বক্তব্য পেশ করেন। তিনি বাল্যবিবাহ একটি গুরুতর সামাজিক সমস্যা উল্লেখ করে সাধারণত আঠারো বছরের নিচে মেয়েদের এবং একুশ বছরের নিচে ছেলেদের বিবাহকে বাল্যবিবাহ বলা হয়। অল্প বয়সে শারীরিক ও মানসিকভাবে অপরিপক্ক অবস্থায় বিয়ে দেওয়া হলে তার প্রভাব ব্যক্তি, পরিবার ও সমাজের উপর মারাত্মকভাবে প্রভাব পড়ে। বাল্যবিবাহের সবচেয়ে ভয়াবহ দিক হল এর স্বাস্থ্যগত ক্ষতি। অল্প বয়সে গর্ভধারণ করলে মায়ের জীবন ঝুঁকি বেড়ে যায়। অপুষ্টি, রক্তস্বল্পতা, জটিল প্রসব এবং মাতৃমৃত্যুর আশঙ্কা বৃদ্ধি পায়। তাছাড়া বাল্যবিবাহের ফলে অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষা জীবনের সমাপ্তি ঘটে বলে সর্বজিৎ দাস উল্লেখ করেন। তিনি আরও বলেন, বিয়ের পর সংসার ও সন্তান পালনের দায়িত্ব পড়ে যাওয়ার ফলে পড়ুয়াদের পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হয় না। এর ফলে জ্ঞান ও দক্ষতা অর্জনের সুযোগ নষ্ট হয় এবং ভবিষ্যতে ভালো কর্মস্থানের পথ বন্ধ হয়ে যায়। বাল্যবিবাহের ফলে মাতৃশিক্ষা ব্যাহত হয়, যার ফলে পরবর্তী প্রজন্মের উপর এর নেতিবাচক প্রভাব পড়ে। চব্বিশ ঘন্টার মধ্যে উসমান হাদির খুনিদের ধরতে না পারলে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে এরকমই হুঁশিয়ারি দিয়েছিল কট্টরপন্থী ইনকলাব মঞ্চ। সোমবার সেই ডেডলাইন পার হতেই ফের ফুঁসে উঠল তারা। ইনকলাব মঞ্চের নেতা আবদুল্লাহ আল জাবেদ সাফ জানিয়ে দিয়েছেন, এবার ইউনূস প্রশাসনকে আমরা সমর্থন করব নাকি উত্থানের ডাক দেব তা আমরা ভেবে দেখছি। সোমবার দুপুরে হাদির মৃত্যুর প্রতিবাদে নতুন করে আন্দোলনের ডাক দিয়েছিলেন আবদুল্লাহ। তিনি বলেন, ডেডলাইন পেরিয়ে গিয়েছে। অভিযুক্তদের গ্রেফতারের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তার কাছ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ ছাড়াই সময়সীমা পেরিয়ে গেছে। আগামী দিনে ইউনূস প্রশাসনকে আমরা সমর্থন করব নাকি উত্থানের ডাক দেব, সেটা আমরা ভেবে দেখছি। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা দায়িত্ব এড়ানোর চেষ্টা করেছেন। নির্বাচনের আগে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। যদি তা না হয় তাহলে ফের রক্ত ঝরবে, তখন আর থামানো যাবে না।